অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় কি কারণে দীপকে ওরা কিডন্যাপ করছিল, কত টাকা পায় তারা জয়ের কাছে। দীপা যখন জানতে চায়, জয় দীপাকে অপমান করে বলে, তোমাকে বলে কি করব, তুমি কি আমার টাকা এনে দেবে নাকি? কোথা থেকে টাকা আনবে তুমি? ওই রেস্টুরেন্টের টেবিল পরিষ্কার করে নাকি ওই রেস্টুরেন্টের মালিক সাক্ষ্যর কাছে হাত পেতে? একের পর এক এভাবে অপমান করলে দীপা অবাক হয়ে যায়। সেখানে কাকিয়া আসে এবং দীপাকে বলে যে নিজের প্রবলেম নিজে সলভ করতে পারোনি, এসেছো অন্যের প্রবলেম সলভ করতে, তোমার উচিত সূর্যকে ডিভোর্স দিয়ে দেওয়া, কারণ তোমার সন্তান তোমাকে দেখলে ভয় পায়। এটা আমার ভাবতেও অবাক লাগে। তবে কাকিয়াকে উচিত জবাব দিয়ে দীপা জানায় যে তার কি করতে হবে না হবে সে সেটা খুব ভালো করেই জানে, কারো কথায় সে ডিভোর্স দেবে না। অন্যদিকে চারুর মা বাবা ফোন করে জানায় যে আজই তারা আসছে সূর্যর বাড়িতে বিয়ের কথা বলার জন্য। সূর্য চারুর মা বাবাকে নেওয়ার জন্য এয়ারপোর্টে চলে যায়। অন্যদিকে চারু বিগবাংয়ে যায় দীপার সাথে কথা বলার জন্য। চারু যখন বিগবাংয়ে থাকে, সূর্য তখন বিগবাংয়ে ছুটে আসে এবং চারুকে জানায় যে প্লেনটা ক্রাশ করেছে এবং তার মা বাবা মারা গেছে। চারু আপসেট হয়ে অজ্ঞান হয়ে পড়ে যায়। চারুকে সুস্থ করার জন্য দীপা এবং সূর্য দুজনেই চারুকে নিয়ে সূর্যর বাড়িতে যায়। দীপা আর সূর্য চারুকে ঘুম পাড়ানোর পর যখন নিজেরা কথা বলতে থাকে, একসময় দীপাকে আঁকড়ে ধরে সূর্য, জড়িয়ে ধরে সূর্য। ঠিক তখনই সেখানে সোনা এবং রূপা এসে হাজির হয়। তবে রূপা বাবার বিয়ের আলোচনা হবে এটা ভেবেই ওই বাড়ি থেকে বেরিয়ে যায়। অন্যদিকে সোনা তার মা আর বাবাকে একসাথে দেখে প্রচন্ড ক্ষেপে গিয়ে মা আর বাবাকে অপমান করতে থাকে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে সোনাকে যেন উচিত শিক্ষা দেয় সূর্য? কমেন্ট করে জানাতে ভুলো না।